হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়। আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে Kinley ওয়াটার বটল নিয়ে। সো একটা না, এটা নিয়ে দুইটা বোতল নিয়ে কথা বলবো আজকে। সো এটা নিয়ে কথা বলার যদি মনে করেন যে কিছু নেই, তো কিছু বিষয় আছে এখানে কথা বলার। যেমন এই বোতলটাকে আমরা দেখি যে আমাদের মার্কেটে সবসময় ছিল Kinley মূলত এরকম পাতলা টাইপের একটা বোতল করা নিয়ে যথেষ্ট ফেমাস, যথেষ্ট পাতলা, এতটাই পাতলা যে এবং যে এটা যখন আমরা ক্যাপ খুলি এবং ক্যাপটাও দেখবেন যে চিকন, খুবই পাতলা, এত পাতলা ক্যাপ এবং এত পাতলা বোতল দেওয়ার ফলে যেটা হয় যে আমরা যখন বোতলটা শক্ত করে খোলার চেষ্টা করি, হ্যাঁ, তখন এটা যতটুকু গ্রিপ ধরে আমাদের বোতলটা খুলতে হয় ততটা প্রেশার অনেক সময় দেখা যায় যে ক্যাপ খোলার সাথে সাথে পানিটা পড়ে যাচ্ছে, গায়ে পানি পড়ে যাচ্ছে। আপনি একটা দাওয়াত খাইতে গেলাম বা কোনো রেস্টুরেন্টে খেতে গেলাম, সো দেখা যাচ্ছে ইভেন বাসাতেও যদি খেতে যাই, ইন জেনারেলি বা বাইরে কোথাও থাকি, কোনো জায়গায় খেতে গেলে দেখা যায় যে এই জিনিসটার খুবই একটা প্রবলেম ক্রিয়েট করে Kinley বোতল। তাদের পানিটা খুবই ভালো, অন্যান্য কিছু পানি আছে যেগুলোতে মূলত দেখা যায় যে ইসের গন্ধ করে, অনেক পানি দেখা যায় ডাবের গন্ধ আসে, অনেক পানিতে একটা অদ্ভুত ধরনের গন্ধ আসে, মানে মানে পানি স্মেললেস না। হুম, তো Kinley, মাম এবং আরও দু একটা পানির ব্র্যান্ড আছে, ফিনল্যান্ড, হ্যাঁ নাকি এরকম একটা কিছু, আচ্ছা আবার অ্যাকোয়া। সো এই পানিগুলোতে গন্ধ হয় না। হুম, সো Kinley পানিটাতে গন্ধ হয় না। সো Kinleyটা অনেক পপুলার, কোকাকোলা কোম্পানি ব্র্যান্ডের একটা পানি, যে এখানে লেখা আছে কোকাকোলা। সো এই পানিটার যথেষ্ট, বোতলটা যথেষ্ট বাজে। হুম, আমার মনে হয় যে এটা ওরা হয়তো বা চিন্তা করেছে যে এত পাতলা একটা বোতল দিলে হয় পানিই তো খাবে, এত পাতলা একটা বোতল দেই খরচ হয়তো বা কমবে। আর ভাই আপনারা খরচ কমাইতে যেয়ে কিন্তু মানুষের খরচ, বোতলের দাম কম, খরচ কমান নাই, বোতলের কী বলে খরচ বলতে কি, বোতলের গায়ের মূল্য কমান নাই, গায়ের মূল্য কিন্তু আপনারা ঠিকই রাখছেন। বাট কিছুদিন আগে এই ধরনের আরেকটা বোতল করছে যেটা হলো কোয়াইট ওকে, হ্যাঁ, যেটা অ্যাকচুয়ালি হওয়া দরকার ছিল তারা সেটাই তৈরি করছে। আবার বোতলটা শক্ত কিছুটা, যেটা ধরে আপনি, এবং ক্যাপটাও মোটা, এবং যেটা খোলার সময় আপনি যদি বোতলের গ্রিপ ধরে যখন শক্ত করে বোতলের ক্যাপ খুলবেন তখন দেখা যাবে যে পানি পড়তেছে না এবং বোতলটাও দুমড়ে যাচ্ছে না। ইভেন এখনও খালি বোতল কিন্তু যথেষ্ট প্রেশার দিচ্ছি আমি এখানে, যথেষ্ট পড়ে যাচ্ছে না। বাট আমরা যখন এই বোতলটাকে দেখব, হালকা একটু গ্রিপ দিলেই কিন্তু মনে হচ্ছে পলিথিনের ব্যাগে একটু হ্যান্ডেলের জায়গাটা একটু শক্ত করে দিয়ে হালকা একটু পলিথিনের ভিতরে পানি দিয়ে দিচ্ছে। এই যে দেখেন, ক্যাপটা এত ছোট যে এই ক্যাপে খুলতে গেলে ইন জেনারেলি হাতে আমরা ব্যথা পাই। হুম, ব্যথাটা থেকে এবং যথেষ্ট শক্তি দিয়ে খুলতে হয় এই চিকন গ্রিপের এই বোতল ক্যাপ। আর খোলার সাথে সাথে পানি পড়ে যায় এবং বোতলটাও কিন্তু একদম শেপলেস হয়ে যায়, ঠিক আছে? আর এটা একই জিনিস, তারা তারা এটা পরবর্তীতে এটা করছে, এটা এখানে সেই সুন্দর ক্যাপ দিয়েছে, একটু মোটা, যেটা সবসময় সবগুলোতে থাকে। এবং বোতলটাকেও তারা যথেষ্ট শক্ত করছে, যেটা হওয়া দরকার ছিল, যেটা দরকার। কিন্তু এখানেও কিন্তু তারা দাম কত টাকা লিখছে, এটার দামও কিন্তু বিশ টাকা, ঠিক আছে? টাকা বিশ, হ্যাঁ বিশ টাকা লেখা আছে, এটার দামও বিশ। আপনি যদি এই বোতল দেন তাহলে এটা যদি আমি আপনাদের হিসেবেই দেখি যে এটার দাম কিন্তু পনেরো টাকা আপনার করা উচিত, কিন্তু আপনার দামও কমাবেন না, আবার এরকম লেকড়া লেকড়া একটা বোতল দিয়ে পানি বাজারজাত করবেন যেটা, এবং ক্যাপ চিকন দিবেন যেটা দিয়ে আমাদের কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, বোতল নষ্ট হয়ে যাবে। তারপর একই দামে একই বোতল, তো এটার দাম পঁচিশ টাকা করলেন না কেন? ওয়াই? সো পঁচিশ টাকা তো এটাও তো মার্কেটে পঁচিশ টাকা করলে তো এমনিতে ধরা খাবেন, বাট বিশ টাকা যেহেতু রাখছেন, পানির দাম বিশ টাকা এত হওয়া উচিত না, পানি তো খাওয়াইতেছেন মানুষকে, হ্যাঁ। সো আপনাদের মনে হয় বিষয়গুলো নিয়ে একটু মাথা ঘামানো উচিত। এটা হলো কনজিউমার লেভেলের ফিডব্যাক। সো বাই বাই, ভাইবেন ব্যাপারগুলো নিয়ে।